নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি কন্যা রাশির জাতকদের জন্য নভেম্বর মাসটি কি বার্তা নিয়ে আসছে। এই মাসটি হবে ধৈর্য, বুদ্ধি এবং আত্মবিশ্বাসের এক অনন্য মিশ্রণ। কর্মক্ষেত্র, আর্থিক দিক, শিক্ষা, প্রেম কিংবা পারিবারিক জীবন সব ক্ষেত্রেই কন্যা রাশির জাতক জাতিকারা পাবেন গড় থেকে উন্নতির সুযোগ। এই মাসে বুধ ও বৃহস্পতি, শুক্র এবং শুক্রের বিশেষ প্রভাব আপনার জীবনের একাধিক দিককে প্রভাবিত করবে। চলুন তাহলে জেনে নেওয়া যাক নভেম্বর মাসে কন্যা রাশির জীবনের কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, পারিবারিক জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে, বিস্তারিতভাবে একে একে বিশ্লেষণ করি। তো প্রথমত কর্মজীবন এবং পেশাগত জীবন যদি আমরা পর্যালোচনায় যাই, তো নভেম্বর মাসে কন্যা রাশির পেশাগত জীবনের প্রধান নিয়ন্ত্রক গ্রহ বুধ, যিনি এই মাসে গড় স্তরের ফল প্রদান করছেন। এর মানে এই সময় আপনি বিশেষ কোনো উত্থান বা বড় বাধার মুখোমুখি হবেন না, বরং ধৈর্য ধরে এগিয়ে গেলে ধাপে ধাপে সাফল্য আসবে। কর্মক্ষেত্রে আপনার যোগাযোগ দক্ষতা এবং বিশ্লেষণী চিন্তা শক্তি হবে প্রধান হাতিয়ার। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক রক্ষা করা এই সময় খুবই গুরুত্বপূর্ণ, কারণ কিছু ক্ষেত্রে অপ্রয়োজনীয় ভুল বোঝাবুঝি হতে পারে। বিশেষভাবে তেইশ নভেম্বরের পর সময়টা অত্যন্ত ইতিবাচক, আর এই সময় আপনি যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, যেমন নতুন চাকরির প্রস্তাব গ্রহণ, প্রজেক্ট পরিবর্তন বা পদোন্নতির আবেদন। যারা সরকারি বা প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য মাসের শেষ ভাগে ভালো ফল আসতে পারে। যাদের কর্মজীবন স্থিতিশীল হলেও একঘেয়েমি চলে এসেছে তারা নতুন দায়িত্ব পেতে পারেন। একই সঙ্গে অফিসে প্রতিযোগিতা বা চাপ থাকলেও আপনাকে ঠান্ডা মাথায় কাজ করতে হবে। এই মাসে আবেগ বা অতিরিক্ত তাড়াহুড়া কোনো সিদ্ধান্তে না নেওয়াই ভালো, কারণ বুধের প্রভাবের ফলে যোগাযোগ ছোটখাটো বড় ভুল সমস্যার সৃষ্টি করতে পারে। যারা ফ্রিল্যান্সিং, লেখালেখি, সাংবাদিকতা, প্রযুক্তি বা বিশ্লেষণমূলক কাজে যুক্ত তাদের জন্য নভেম্বরের প্রথমার্ধ গড় ফল দেবে, কিন্তু দ্বিতীয়ার্ধে সাফল্যের গতি অনেক বেড়ে যাবে। ধৈর্য, পরিশ্রম ও সময় জ্ঞান এই তিনটি বিষয় মেনে চলতে পারলে নভেম্বরের শেষে আপনার কর্মজীবন নতুন দিগন্তে পৌঁছাবে। তো ব্যবসা এবং আর্থিক দিক যদি আমরা পর্যালোচনায় যাই, তো ব্যবসায়িক ক্ষেত্রটি এই নভেম্বর মাসে ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। বিশেষ করে যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য তেইশ নভেম্বরের পর সময়টি সবচেয়ে শুভ, কারণ এই সময় বৃহস্পতির উচ্চ অবস্থান আপনার লাভের ঘরকে শক্তিশালী করছে, যা আয় বৃদ্ধির সুসংবাদ আনবে। শুক্র দোসরা নভেম্বর থেকে ছাব্বিশ নভেম্বর পর্যন্ত নিজের ঘরে অবস্থান করছে। এটি সঞ্চয়, আর্থিক স্থিতি, বিনিয়োগের জন্য অত্যন্ত অনুকূল একটি সময়। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো আর্থিক পরিকল্পনা করে থাকেন বা নতুন বিনিয়োগের চিন্তা করেন, তবে মাসের দ্বিতীয় ভাগে সেই পদক্ষেপ নিতে পারেন। এতে অর্থ প্রবাহ বাড়বে এবং ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি হবে। তবে সতর্কতার বিষয় হলো, এই মাসে অযথা ঝুঁকি নেওয়া একদমই উচিত নয়। যদি আপনি ব্যবসায় কোনো পার্টনারশিপে থাকেন, তবে সব চুক্তি লিখিতভাবে করুন এবং পুরনো হিসাব যাচাই করুন। কোনো ভুল বোঝাবুঝি বা ভুল তথ্য আপনার ক্ষতির কারণ হতে পারে। এই সময় খুচরা ব্যবসা, পোশাক, খাদ্য বা সৌন্দর্য সংশ্লিষ্ট ব্যবসায়ীরা বিশেষ সাফল্য পেতে পারেন। ডিজিটাল মার্কেটিং, রিয়েল এস্টেট বা অনলাইন ব্যবসার সঙ্গে জড়িত কন্যা রাশির জাতকরাও লাভজনক সময়ের মধ্যে প্রবেশ করছেন। আর সবচেয়ে ভালো দিক হলো এই মাসে আপনার পরিশ্রম ও প্রজ্ঞার অনুপাত ফলাফল পাবে, অর্থাৎ যত বেশি চেষ্টা করবেন তত বেশি আর্থিক সাফল্য আসবে। আর যারা ফ্রিল্যান্সিং বা স্বাধীন পেশাজীবী, তাদের ক্ষেত্রেও তেইশ নভেম্বরের পর প্রকল্প বৃদ্ধি ও ক্লায়েন্টের আস্থা অর্জনের সুযোগ তৈরি হবে। নভেম্বর মাস কন্যা রাশির জন্য আর্থিকভাবে ইতিবাচক, যদি সতর্কতার সঙ্গে পরিকল্পনা করে চলা যায়। আর ওদিকে শিক্ষা এবং শিক্ষার্থীদের জীবন যদি আমরা দেখি, তো শিক্ষা ও একাডেমিক সাফল্যের ক্ষেত্রে নভেম্বর মাস কন্যা রাশির জন্য আশাব্যঞ্জক সময় নিয়ে আসছে। এই মাসে শিক্ষার অধিপতি গ্রহ বুধ ও বৃহস্পতির মিলিত প্রভাব থাকায় গড়ের চেয়ে ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা প্রবল। বিশেষত যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন, তারা গুরুত্বপূর্ণ সাফল্য পেতে পারেন। মাসের প্রথম ভাগে মনোযোগ ধরে রাখা সহজ হবে, ফলে আপনি আপনার অধ্যয়নের অগ্রগতি স্পষ্টভাবে দেখতে পাবেন। তবে এগারো নভেম্বরের পর কিছুটা বিভ্রান্তি বা একাগ্রতার অভাব দেখা দিতে পারে, তাই এই সময়টিতে সময় ব্যবস্থাপনা এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য রাখা খুব জরুরি। যারা গবেষণা, প্রযুক্তি, হিসাব বিজ্ঞান, চিকিৎসা বা ভাষা বিষয় নিয়ে পড়ছেন, তাদের জন্য নভেম্বর মাস বিশেষ শুভ। বুধের প্রভাব আপনার বিশ্লেষণ ক্ষমতা বাড়াবে এবং সমস্যার সমাধানের নতুন দৃষ্টিভঙ্গি এনে দেবে। শিক্ষার্থীদের জন্য পরামর্শ, নিজের আত্মবিশ্বাস ও পরিশ্রমের উপরে নির্ভর করুন, অন্যের মতামত বা তুলনা থেকে দূরে থাকুন, কারণ এই মাসে নিজের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করাই মূল উদ্দেশ্য। অভিভাবকদের ক্ষেত্রেও বলা যায়, সন্তানদের প্রতি অতিরিক্ত চাপ প্রয়োগ না করে উৎসাহ দিন, কারণ এই সময় শিক্ষার্থীরা মানসিকভাবে কিছুটা সংবেদনশীল থাকতে পারে। নভেম্বর মাসে কন্যা রাশির শিক্ষার্থীদের জন্য এটি হবে ফলপ্রসূ, প্রেরণাদায়ক ও উন্নতির সময়কাল। মনোযোগ ধরে রাখলে আপনি কাঙ্ক্ষিত সাফল্য অবশ্যই অর্জন করবেন। আর পারিবারিক জীবন যদি আমরা দেখি, তো নভেম্বর মাসে কন্যা রাশির পারিবারিক জীবনে কিছুটা ওঠানামা লক্ষ্য করা যাবে। এই মাসে পারিবারিক ক্ষেত্রে শান্তি বজায় রাখার মূল চাবিকাঠি হবে ধৈর্য ও ভারসাম্য। বিশেষ করে মাসের প্রথম ভাগে পরিবারের ছোটখাটো মতবিরোধ বা ভুল বোঝাবুঝির সম্ভাবনা তৈরি হতে পারে। এগুলোকে বড় আকার ধারণ করতে না দেওয়াই শ্রেয়। আপনার রাশির অধিপতি বুধ এই সময় গড় ফল দিচ্ছে, যা পারিবারিক যোগাযোগে কিছুটা ঘাটতি আনতে পারে। ফলে কারোর কথায় ভুল অর্থ নেওয়া বা পুরনো প্রসঙ্গ নিয়ে বিতর্ক তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। তাই বুদ্ধিমত্তার সঙ্গে বিষয়গুলোকে সমালোচনা অত্যন্ত জরুরি। আর যদি আপনি পরিবারের জ্যেষ্ঠ সদস্য হন, তাহলে দায়িত্ব ও নেতৃত্বের মানসিকতা দেখানো আপনার পক্ষে ইতিবাচক ফল আনবে। অপরদিকে তরুণ প্রজন্মের সদস্যদের জন্য এই মাসে অভিভাবকদের পরামর্শ গ্রহণ করা অত্যন্ত উপকারী হবে। পরিবারের প্রবীণদের আশীর্বাদ এই সময় আপনার জীবনে শুভ ফল আনতে পারে। মাসের মাঝামাঝি সময়ে পারিবারিক কোনো শুভ অনুষ্ঠান, আত্মীয়দের সঙ্গে সাক্ষাৎ বা কোনো পারিবারিক জমায়েতের সম্ভাবনা দেখা যায়।
এই সময় ঘরে নতুন অতিথি আগমন বা সুখবরও আসতে পারে। তবে পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক বিশ্বাস ও সহমর্মিতা বজায় রাখা দরকার। যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবনে ছোটখাটো মনোমালিন্য দেখা দিতে পারে, বিশেষ করে আত্মসম্মান বা ভুল বোঝাবুঝির কারণে। তবে বৃহস্পতির শুভ দৃষ্টি এই পরিস্থিতিকে দীর্ঘস্থায়ী হতে দেবে না। মাসের শেষে অথবা শেষ সপ্তাহে পরিবারের মধ্যে শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসবে। তখন আপনি বুঝতে পারবেন ধৈর্য ধরে থাকলে সম্পর্ক কতটা মজবুত হয়। সুতরাং বলা যায় নভেম্বর মাস কন্যা রাশির জাতকদের জন্য পারিবারিক জীবনে পরীক্ষা ও সমন্বয়ের সময় হলেও আপনি যদি সংযম ও শ্রদ্ধা বজায় রাখেন তাহলে এই মাস পরিবারের নতুন ঐক্য ও প্রশান্তি এনে দেবে। তো প্রেম এবং বিবাহিত জীবন দেখে নিব। প্রেম আর বিবাহিত জীবনের ক্ষেত্রে নভেম্বর মাস কন্যা রাশির জাতকদের জন্য মিশ্র কিন্তু সম্ভাবনাময় সময়। এই মাসে আপনার পঞ্চম ঘরে শনি রেট্রোগেট অবস্থায় আছে, যার ফলে প্রেমের সম্পর্কে কিছু মানসিক টানাপোড়েন দেখা দিতে পারে। বিশেষ করে পুরনো ভুল বোঝাবুঝি বা অতীতের কোনো বিষয় নতুন করে সামনে আসতে পারে। তবে চিন্তার কিছু নেই, কারণ বৃহস্পতির দৃষ্টি এই ঘরে পড়ছে, যা সম্পর্কের মধ্যে আবারও ভারসাম্য ও বোঝাপড়া ফিরিয়ে আনবে। অর্থাৎ আপনি যদি ধৈর্য রাখেন ও যোগাযোগের মাধ্যমে সমস্যার সমাধান করতে চান তাহলে সম্পর্ক আরো গভীর হবে। যারা নতুন সম্পর্কে প্রবেশ করেছেন বা প্রেমে অগ্রসর হতে চাইছেন তাদের জন্য তেইশ নভেম্বরের পর সময়টি বেশি অনুকূল। তখন প্রেমের গ্রহ শুক্র আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করবে, যা রোমান্টিক প্রকাশ, যোগাযোগ ও পারস্পরিক ভালোবাসা বাড়াবে। বিবাহিতদের জন্য এই মাসে যোগাযোগের উপরে জোর দিতে হবে। কিছু ক্ষেত্রে দাম্পত্য জীবনে দায়িত্ব বা কাজের চাপের কারণে দূরত্ব তৈরি হতে পারে, তাই সময় বের করে পার্টনারের সঙ্গে খোলামেলা কথা বলা, ছোট ছোট মুহূর্ত ভাগ করে নেওয়া জরুরি। যাদের সম্পর্ক দীর্ঘদিন ধরে চলছে কিন্তু বিবাহের দিকে অগ্রসর হতে পারছে না, তারা এই মাসের শেষ ভাগে ইতিবাচক অগ্রগতি দেখতে পাবেন। বৃহস্পতির প্রভাব সম্পর্ককে আরো স্থিতিশীল করবে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বিশ্বাসের ভিত্তি মজবুত রাখুন। অযথা সন্দেহ বা পুরনো প্রসঙ্গ টেনে আনলে সম্পর্ক নষ্ট হতে পারে। নভেম্বর মাস কন্যা রাশির প্রেম ও বিবাহিত জীবনে কিছু উত্থান পতন আনলেও ধৈর্য, শ্রদ্ধা ও ইতিবাচকতা বজায় রাখতে পারলে সম্পর্ক আরো দৃঢ় হবে। আর ওদিকে আর্থিক অবস্থা কেমন যাবে? হ্যাঁ, নভেম্বর মাসে কন্যা রাশির জাতকদের আর্থিক অবস্থা ধীরে ধীরে উন্নতির পথে যাবে। বৃহস্পতি এই মাসে আপনার লাভের ঘরে উচ্চ অবস্থানে রয়েছেন, যা আর্থিক দিক থেকে আশাব্যঞ্জক সময়ের ইঙ্গিত দিচ্ছে। আয় বৃদ্ধির নতুন সুযোগ আসতে পারে, বিশেষত মাসের দ্বিতীয় ভাগে। যারা চাকরি করেন তারা বোনাস, ইনসেন্টিভ বা অতিরিক্ত উপার্জনের সুযোগ পেতে পারেন। অন্যদিকে ব্যবসায়ীরা নতুন ক্লায়েন্ট বা অর্ডার পেতে পারেন, যা লাভের পরিমাণ বাড়াবে। শুক্র দুই নভেম্বর থেকে ছাব্বিশ নভেম্বর পর্যন্ত নিজের ঘরে থাকায় সঞ্চয়ের প্রবণতা এবং সম্ভাবনা বাড়বে। অর্থাৎ আপনার হাতে টাকা আসবে, কিন্তু সেই সঙ্গে সঞ্চয় করার সুযোগও থাকবে। আপনি যদি পরিকল্পনা অনুযায়ী চলেন এবং অযথা খরচ এড়িয়ে যান, তবে মাসের শেষে একটি শক্ত আর্থিক ভিত্তি তৈরি করতে পারবেন। তবে একটি সতর্কবার্তা, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা ধার নেওয়ার সিদ্ধান্ত এই মাসে এড়িয়ে চলাই শ্রেয়। বিশেষ করে মাসের প্রথম ভাগে কেউ যদি বড় অঙ্কের বিনিয়োগ প্রস্তাব দেয়, সেটি ভালোভাবে যাচাই না করে এগোনো ঠিক হবে না। যারা বিদেশে ব্যবসা বা ফ্রিল্যান্স আয়ের সঙ্গে যুক্ত, তারা মুদ্রা বিনিময় বা ক্লায়েন্ট সংক্রান্ত কিছু বিলম্বের মুখে পড়তে পারেন, কিন্তু শেষ পর্যন্ত ফল ভালো আসবে। নভেম্বর মাসের আরেকটি ভালো দিক হলো পারিবারিক আয়ের উৎস বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সহযোগিতা ও সমর্থন এই মাসে আর্থিক স্থিতি আনতে সাহায্য করবে। এই মাসে অর্থভাগ্য শক্তিশালী, তবে তা পুরোপুরি নির্ভর করবে আপনার বুদ্ধিদীপ্ত পরিকল্পনা, ব্যয়ের নিয়ন্ত্রণ ও সঠিক সময়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার উপরে। তো চলুন দেখে নিই আপনার স্বাস্থ্য কেমন যাবে এই মাসে। স্বাস্থ্যের ক্ষেত্রে নভেম্বর মাস কন্যা রাশির জাতকদের জন্য মোটের উপরে গড় থেকে ভালো সময়। বড় কোনো অসুস্থতার আশঙ্কা না থাকলেও ছোটখাটো সমস্যা বা আবহাওয়াজনিত অসুবিধা দেখা দিতে পারে। বিশেষ করে যারা সাইনাস, কাশি, ঠান্ডা বা ত্বক সংক্রান্ত সমস্যায় ভুগছেন তাদের সতর্ক থাকতে হবে। মাসের প্রথম ভাগে শরীর কিছুটা ক্লান্ত বা ভারসাম্যহীন লাগতে পারে। এর কারণ হতে পারে অতিরিক্ত কাজের চাপ বা পর্যাপ্ত বিশ্রামের অভাব। তাই পর্যাপ্ত ঘুম ও নিয়মিত রুটিন মেনে চলা জরুরি। বৃহস্পতির শুভ প্রভাব থাকার কারণে আপনার ইমিউন সিস্টেম শক্ত থাকবে, ফলে কোনো সমস্যা দীর্ঘস্থায়ী হবে না। খাবার দাবারের বিষয়ে সাবধানে থাকুন। তেলযুক্ত মশলাদার খাবার এড়িয়ে চলুন, বিশেষত রাতের খাবার। আর এগারোই নভেম্বরের পর হজমের সমস্যা বা গ্যাস্ট্রিকের প্রবণতা বাড়তে পারে। যারা মানসিক চাপ বা উদ্বেগে ভোগেন তারা এই মাসে যোগ ব্যায়াম, মেডিটেশন বা প্রকৃতির সংস্পর্শে সময় কাটালে অনেক উপকার পাবেন। মাসের শেষ ভাগে আপনার শারীরিক শক্তি বাড়বে, ফলে কাজের উদ্যমও ফিরে আসবে। সুতরাং বলা যায় নভেম্বর মাসে কন্যা রাশির জাতকদের জন্য স্বাস্থ্য দিকটি স্থিতিশীল, শুধু প্রয়োজন নিয়ম ও মানসিক প্রশান্তি বজায় রাখা। তো কিছু শুভ উপায় চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। যেহেতু এই মাসে বুধ গড় ফল দিচ্ছে এবং শনি রেট্রোগ্রেড অবস্থায় রয়েছে, তাই জীবনের স্থবিরতা দূর করতে কিছু শুভ উপায় বা প্রতিকার পালন করা অত্যন্ত উপকারী হবে। শনির প্রতিকার হিসেবে টানা চার শনিবার মন্দিরে শুকনো নারকেল নিবেদন করুন। এটি আপনার কর্মজীবন ও আর্থিক ক্ষেত্রে বাধা দূর করবে এবং স্থিতি আনবে। অ্যাজমা বা শ্বাসকষ্টে ভোগা রোগীদের ওষুধ কিনে সাহায্য করুন। এটি একদিকে সৎকর্ম হিসেবে শুভ ফল দেবে, অন্যদিকে আপনার জীবনে ইতিবাচক শক্তি প্রবাহ বাড়াবে। প্রতিদিন সকালে ওম বুধায় নমঃ মন্ত্রটি একুশ বার উচ্চারণ করুন। এতে বুদ্ধি বিশ্লেষণ ক্ষমতা ও সিদ্ধান্ত গ্রহণের শক্তি বৃদ্ধি পাবে। সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর সময় নিজের কর্মক্ষেত্র ও পরিবারের শান্তি কামনা করুন। যতটা সম্ভব সবুজ রঙের পোশাক বা রত্ন I mean পান্না ব্যবহার করলে বুধের শুভ প্রভাব বাড়বে। এই ছোট ছোট প্রতিকারগুলো নিয়মিত পালন করলে আপনি নভেম্বর মাসে কর্মজীবন, অর্থ, সম্পর্ক ও স্বাস্থ্যে দ্রুত ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন। তো সার্বিকভাবে নভেম্বর মাস কন্যা রাশির জাতকদের জন্য হবে স্থিতিশীল পরিকল্পনা এবং ধৈর্যের সময়। মাসের প্রথম ভাগে কিছুটা গড় ফল দিলেও শেষ ভাগে ভাগ্যের চাকা আপনার পক্ষে ঘুরতে শুরু করবে। ক্যারিয়ারে ধীরে ধীরে উন্নতি হবে, ব্যবসায় নতুন সুযোগ আসবে, শিক্ষার্থীরা ভালো ফলাফল পাবে। প্রেম ও পারিবারিক জীবনে কিছু ওঠানামা থাকলেও ধৈর্য ও বোঝাপড়ার মাধ্যমে আপনি সব পরিস্থিতি সামলাতে পারবেন। আর্থিক দিক থেকে এটি লাভজনক সময়, তবে ব্যয় নিয়ন্ত্রণে রাখাই হবে মূল মন্ত্র। স্বাস্থ্য মোটের উপরে ভালো, শুধু রুটিন মেনে চলা জরুরি। নভেম্বর মাসে কন্যা রাশির জাতকদের জন্য বার্তা একটাই, ধৈর্য রাখুন, পরিশ্রম করুন আর নিজেকে বিশ্বাস করুন, সাফল্য অনিবার্য। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।